আসসালামু আলাইকুম, আমি Inner Sense Bangladesh থেকে আজকে নিয়ে আসছি আমাদের China imported for front button একটা ব্রা। এটা একদম হচ্ছে ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল হবে। একদম চায়না অথেন্টিক কটন ফ্যাব্রিকের মধ্যে এটা হবে, এই ম্যাটেরিয়ালটা হবে। এখানে কিন্তু সুন্দর করে প্রিন্ট করে দেওয়া আছে। আর কাপ সাইজটা হবে বি কাপ, মিডিয়াম কাপ যাদের তাদের জন্য এটা কিন্তু ভালো হবে। আর এটা কিন্তু নর্মাল আপুরাও যারা হচ্ছে হুক পরতে পারে না তারা কিন্তু এটা পরতে পারে। এই যে সামনে বাটন করে দেওয়া আছে, আপনারা চাইলে খুব সহজে বাটনগুলো লাগাতে পারবেন বা খুলতে পারবেন। আর যারা নিউ মম হয়েছেন তাদের জন্য তো এটা বেস্ট একটা ব্রা হতে পারে। আপনারা খুব সহজে হচ্ছে ব্রেস্ট ফিডিং করাতে পারবেন বাচ্চাদেরকে। আর কটন ফ্যাব্রিকে হওয়ার কারণে কিন্তু এটা কিন্তু অনেক লং লাস্টিং আর খুবই হচ্ছে টেকসই, খুব ভালো একটা ফ্যাব্রিকের মধ্যে আপনাদের একদম কমফোর্টেবলে চব্বিশ ঘন্টা আপনারা ক্যারি করতে পারবেন। এটা ব্যাক পোর্শনটা হচ্ছে এইরকম, ফ্রন্ট পোর্শনটা হচ্ছে এইরকম। আপনারা চাইলে হচ্ছে আপনারা কিন্তু এটা হচ্ছে যারা নর্মাল আপুরা আছেন হুক পরতে পারেন না তারাও কিন্তু এটা নিতে পারেন। আর এটা একদম পিওর কটনের মধ্যে সুন্দর করে কিন্তু কাপ সাইজও করে দেওয়া আছে, ভালো একটা সাপোর্টও পাবেন, সাথে হচ্ছে ভালো ব্রেস্ট ব্রেস্ট ফিটিংটাও সুন্দর হবে। তো আমি কালারগুলো দেখিয়ে দিব। এটা হচ্ছে তিনটা কালার, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, এটা হচ্ছে স্কিন কালার। আর চলে যেতে পারেন কিন্তু আমাদের ওয়েবসাইট, ওয়েবসাইট থেকে কিন্তু আপনাদের পছন্দের পণ্যসমূহ কিন্তু অ্যাড টু কার্ট করে কিন্তু ওটিপির মাধ্যমে অর্ডারটা প্লেস করতে পারেন। আর কিন্তু আমাদের খুব দ্রুত হচ্ছে লঞ্চ হয়ে যাবে আমাদের পারফিউম। তো Inner Sense বাংলাদেশের সাথেই থাকবেন, অনেক নিউ নিউ কালেকশনের পারফিউম কিন্তু আপনাদের জন্য চলে আসবে। এটা হচ্ছে স্কিন কালার আর এটা হচ্ছে অফ হোয়াইট কালার। হ্যাঁ, যা এই তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যার যেটা লাগবে আমাদেরকে সাইজ দিয়ে সাইজ দিয়ে হচ্ছে অর্ডারটা কনফার্ম করবেন। আর যাদের হচ্ছে বড় কাপ, যাদের মিডিয়ামের থেকেও বড় কাপ, তারা কিন্তু এটা হচ্ছে এক সাইজ বড় নিতে পারেন। এটা আমাদেরকে ইনবক্স করলে আমরা কিন্তু আপনাদেরকে সাজেশন দিয়ে দিব। এটা হচ্ছে আমাদের একটা নেটের পেন্টি, এটা পুরোটাই সামনে দিয়ে হচ্ছে নেটের একটা কাজ করে দেওয়া আছে। খুবই সফট নেট হবে, এটা কিন্তু একদম হার্ড নেট না, খুবই সফট নেট হবে, খুব আরাম লাগবে, একদম শরীরের সাথে মিশে যাবে। আর এটা হচ্ছে পুরোটা স্টিচ কাপড় হচ্ছে, স্টিচ কাপড় একদম প্রিমিয়াম কোয়ালিটি স্টিচ কাপড়টা থাকবে ফুল বডিতে। আর এটা হচ্ছে চব্বিশ থেকে চল্লিশ কোমর পর্যন্ত যাদের আছে তারা কিন্তু এটা পরতে পারবেন। খুবই কমফোর্টেবল একটা পেন্টি এটা, নেটের মধ্যে যারা চান তারা কিন্তু এটা নিতে পারেন। আমি কালারগুলো দেখে দিব, অনেকগুলো কালার আমাদের অ্যাভেলেবেল হয়েছে। এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে পার্পল কালার, এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে কালো কালার, এটা হচ্ছে পিচ কালার, আর এটা হচ্ছে স্কিন কালার। যার যেটা লাগবে আমাদেরকে ইনবক্স করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।